ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত দুই অনুপ্রবেশকারী। জানা যায়, ঘটনাটি ঘটে নদীয়ার কৃষ্ণগঞ্জের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গোবিন্দপুর এলাকায়। গত 16ই ডিসেম্বর রাতে দুই অনুপ্রবেশকারী তার কেটে ভারতে প্রবেশ করার চেষ্টা করলে কর্তব্যরত বিএসএফ এর জওয়ানরা আটকানোর চেষ্টা করে, কিন্তু বিএসএফ এর কথায় কর্ণপাত না করে অনুপ্রবেশকারীরা বিএসএফ এর উপর হামলা চালায় এবং আঘাত করার চেষ্টা করে। এরপর নিজেদের প্রাণ বাঁচাতে বিএসএফ গুলি চালায়। ফলে এই ঘটনায় দুজন অনুপ্রবেশকারীর মৃত্যু হয়। বিএসএফ সেই মৃতদেহ দুটিকে শক্তিনগর জেলা হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায়। এরপর এই দিন বিএসএফ এর পক্ষ থেকে দেহ দুটিকে বাংলাদেশের বিজিবির হাতে তুলে দেওয়া হয়। Bureau report, Bortoman Bharat.
আপনারা চারজন ধরেন না, আগে ওদিক লোক আছে, মাথা ওইদিক। চারজন ওদিক লোক আছে না, ওদিক ধরবেন। ঘাড় বাঁধান। এলোমেলো হয়ে গেছে।